ওম রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেদসী রঘুনাথায় নাথায় সীতায় প্রতি নম। জয় রাম, জয় গোবিন্দ। শ্রী শ্রী ঠাকুরের বেদবাণী দ্বিতীয় খণ্ড 91 নং পত্রাংশ। সংসারের মায়ার টানে পড়িলে শতপ্রজ্ঞান ও মন বুদ্ধি স্থির থাকিতে পারে না। এ মায়াময় শক্তির দেহে বাস করিতে হইলে মায়া যে অবস্থায় যখন যে রকম ভাগ্যফল উৎপন্ন হয়, ধৈর্য ধরিয়া তাহার বেগ সতত সহ্য করিয়া যাইবেন। পুত্র কলহাদি সংসারে উৎপন্ন হয়, তাহার দ্বারা জীবনকে মোহিত করিয়া কর্তৃত্বভাবে আত্মার স্মৃতি ভ্রম জন্মাইয়া বন্ধ করিয়া রাখে। এ মায়া হইতে মুক্তি হইলে সর্বত্রভাবে ভগবানের নামে রুচি হয়। রুচি হইলে অন্য কোথাও উৎপাত যতই হোক ভ্রুক্ষেপ থাকে না, নামে রুচি বর্তাইয়া যায়। ইহাই মায়ামুক্ত। যেই নাম সেই কৃষ্ণ নিষ্ঠা করিয়া ভাবিতে ভাবিতে পরম পথ আনন্দময় ভগবান মায়ামুক্ত করিয়া জীবদ্দশা মুক্ত দেয়। এই জন্য কর্তা না হইয়া যখন যে অবস্থা মায়াচক্রে মুখে পড়ুক না কেন, তাহা প্রহ্লাদের ন্যায় সতত সহ্য করিয়া যাইবে। নামে রুচি হোক আর নাই হোক, সুখ হোক আর দুঃখই হোক, অকাতরে দিবানিশি নামের দাস হইয়া থাকিতে হয়। যেই শৈশবের ছেলেটি তার মা দুরন্ত হোক আর সুশীল হোক, যেমন তার মায়ের সঙ্গ ছাড়ে না, সেই রকম নাম প্রতিষ্ঠা করিয়া সেবা করিতে হয়। অর্থাৎ সর্বদা নামের দাস অভিমান করিয়া নামের দ্বারা আবৃত হইয়া থাকিতে হয়। এই নামে মুক্ত হইলে কোনো অভাব থাকে না। ভগবানের নামই সত্য। কলির আবরণে বন্ধন হইতে উদ্ধার লাভের একমাত্র নামই সম্বল, নামই শক্তির সাধ্য। নাম ভিন্ন এই জগতের মধ্যে সহায় আর কিছু নাই। বিপদ ভঞ্জন হরে, তাহার স্মরণে সমস্ত বন্ধন উপদ্রব আদি মুক্ত হইয়া থাকে। অতএব সর্বদা নাম করিবেন। যে নাম সেই কৃষ্ণ, অভিন্ন নাম ও নামই। নাম করিতে করিতে ভগবান জাগিয়া পড়েন। অভয়দাতা ভগবান শক্তিধাম, তাহার আশ্রয় নিলে পরম শান্তি লাভ হইয়া থাকে। জয় রাম, জয় গোবিন্দ, জয় সত্যনারায়ণ।